আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এর কথাগুলি শান্ত মনে শুনে এবং বুঝে শুধু মনেই অসাধারণ শান্তি অনুভব করবেন না, বরং আপনার চিন্তাধারা ও জীবনেও খুবই ইতিবাচক পরিবর্তন আসবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, যে কেউ যদি গীতার এই সারাংশ শেষ পর্যন্ত শোনে এবং জীবনে তা প্রয়োগ করে, সে অবশ্যই নিজের প্রতিটি সমস্যার সমাধান পাবে। সে সব কিছু পাবে যা সে তার জীবনে অর্জন করতে চায়। তাই আপনাদের উচিত প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে শ্রীমদ্ ভগবদ্ গীতার সারাংশ পড়া ও শোনা। অবশ্যই শুনবেন বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেন, যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই গীতা গ্রন্থটি পাঠ করে, শোনে এবং ধ্যান করে এবং যে দোষমুক্ত, সে সব পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরম ধামে পৌঁছে যায়। বন্ধুরা, এই জন্যই বলা হয়েছে, যে কোনো ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতার পাঠ ও শ্রবণ হয়, সেই ঘরে কখনো